মৃত্যুবার্ষিকীকে মানব সেবায় রূপ দিলেন পরিবার, সিউড়িতে দুই শতাধিক নরনারায়ণ সেবার আয়োজন। সাধারণত প্রিয়জনের মৃত্যুবার্ষিকী নির্দিষ্ট আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু সিউড়ির সমাজকর্মী ও জ্যেষ্ঠ সন্তান সঞ্চারী শালুই ভট্টাচার্য গত দুই বছর ধরে তার মায়ের মৃত্যুবার্ষিকী পালন করছেন এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগের মাধ্যমে। সামাজিক দায়বদ্ধতা দৃষ্টান্ত রেখে তিনি এই দিনটিকে পরিণত করেছেন নরনারায়ণ সেবায়। সিউড়ি শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে করিধ্যা সংলগ্ন ভুইফুর তলা প্রাঙ্গণে গত তেসরা জানুয়ারি তার মা সুচিতা শালুইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় নরনারায়ণ সেবা। এই কর্মসূচিতে প্রায় দুশো পঞ্চাশ জন স্থানীয় দরিদ্র মানুষ ও আদিবাসী জনগোষ্ঠীর শিশু এবং মহিলাদের পংক্তি ভোজন করানো হয়। সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে সকলে খাবার গ্রহণ করেন, যা এক আবেগঘন ও মানবিক পরিবেশের সৃষ্টি করে। এই মহৎ উদ্যোগে সর্বতোভাবে সাহায্য ও সহযোগিতা করেন তার সমাজকর্মী স্বামী ডক্টর জিষ্ণু ভট্টাচার্য। অনুষ্ঠানের বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে ডক্টর ভট্টাচার্য বলেন, তার শাশুড়ি সুচিতা শালুই আজীবন মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসতেন। তার সেই মানবিক আদর্শকে স্মরণ করেই পরিবার সিদ্ধান্ত নিয়েছে, মৃত্যুবার্ষিকীর মতো দিনকে আচার নয়, বরং মানুষের সেবার মাধ্যমে স্মরণীয় করে তোলাই হবে তাদের শ্রদ্ধা জানানোর প্রকৃত পথ।
নমস্কার, আমি ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য। আমার স্ত্রী আহ, শ্রীমতী সঞ্চারী শালুই, আমাদের মা শ্রীমতা সুচিতা শালুই, ওনার তৃতীয় বার্ষিকী অনুযায়ী নৃত্য অনুষ্ঠান পরে যেটা আমরা অনুষ্ঠান করি সে অনুযায়ী মোটামুটি একটা ধার্মিক পূজা অর্চনা করা হয় এবং আড়াইশো জন দরিদ্র নরনারায়ণ, যারা বাচ্চা এবং মহিলা, তাদেরকে তাদের আমাদের সাধ্যমতো পংক্তি ভোজন করানো, এটাই উদ্দেশ্য ছিল। চেষ্টা চালাচ্ছি। আমরা সবাই চাই মন থেকে যেন মা যেখানেই থাকুক ভালো থাকুক, এই নিয়েই আমাদের কামনা। নমস্কার।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।